উনত্রিশে ডিসেম্বর দুপুর একটা নাগাদ পানিসাগর থানাধীন পেকুছড়া গ্রামে গাছ কাটতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনার ঘটনাস্থলে মৃত্যু হয় এক শ্রমিকের। ঘটনার বিবরণী জানা যায় যে পেকুছড়া গ্রামের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা মৃত মনোরঞ্জন নাথের পুত্র রঞ্জিত নাথের বাড়িতে একটি আম গাছ কাটাকে ঘিরে শ্রমিক হিসাবে আসে বিলতই গ্রামের দুই নং ওয়ার্ডের বাসিন্দা নজরুল হক, বয়স পঁয়তাল্লিশ, পিতা মৃত জালালউদ্দিন এবং বিলতই চাঁদপুর গ্রামের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা শঙ্করনাথ, বয়স আঠারো, পিতা প্রদীপ নাথ। বাড়ি মালিক জানান, ওদের বাড়িতে বহু পুরাতন একটি আম গাছ কাটতে গিয়ে ঘটে এই বিপত্তি। গাছ কাটতে গিয়ে শ্রমিকরা ব্যবহার করে পেট্রোল চালিত গাছ কাটার মেশিন। জানা গেছে, পানিসাগর মহকুমা এলাকায় গাছ কাটার শ্রমিক হিসাবে পরিচিত বিলতই এলাকার নজরুল হকের সহযোগী হিসাবে কাজ করত শঙ্করনাথ। যথারীতি আজও গাছ কাটাকে কেন্দ্র করে পেকুছড়া এলাকার রঞ্জিত নাথের বাড়িতে আসে দুজন। গাছ কাটাকালীন সময়ে আকস্মিকভাবে ঘটে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয় নজরুল হকের। আম গাছটি বহু পুরাতন হওয়াতে গাছটির অধিকাংশ অংশই ক্ষতের কারণে পেট্রোল চালিত মেশিন দ্বারা গাছ কাটার সময় আকস্মিকভাবেই বৃহৎ আকার গাছটি হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে আর বৃহৎ আকার গাছের তলায় চাপা পড়ে ঘটনাস্থলেই মর্মান্তিকভাবে মৃত্যু ঘটে নজরুলের। ধারণা করা হচ্ছে, পেট্রোল চালিত মেশিন দিয়ে গাছ কাটার নির্ধারিত সময়ের অনেক পূর্বেই গাছটি আকস্মিকভাবে ভেঙে পড়াতে ঘটে এই বিপত্তি। ঘটনার পরপরই বাড়ি মালিক সহ আশপাশ এলাকার লোকজনের চিৎকার চেঁচামেচিতে চেঁচামেচিতে বাড়িতে ভিড় জমায় সাধারণ জনগণ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তর সহ ইমার্জেন্সি দপ্তরের কর্মীগণ এবং এলাকাবাসীদের সহায়তায় দীর্ঘ প্রায় এক ঘন্টা অতিবাহিত হওয়ার পর মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে পানিসাগর মহকুমা হাসপাতালের মর্গে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পানিসাগর থানার পুলিশ এবং দুর্ঘটনার আসল রহস্য উন্মোচন তল্লাশি চালিয়ে যাচ্ছে। পানিসাগর পুলিশ সূত্রে জানানো হয়, মৃতদেহ মর্গে নিয়ে আসতে ময়নাতদন্তের নির্ধারিত সময় পেরিয়ে যাওয়াতে আজ ময়নাতদন্ত না হওয়ার কারণে আগামীকাল ময়নাতদন্ত শেষে মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবার পরিজনদের হাতে। তবে সংবাদ সংগ্রহ পর্যন্ত মৃত শ্রমিকের পরিবারের পক্ষ থেকে মালিকের বিরুদ্ধে কোনো ধরনের মামলা রুজু করা হয়নি। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
কি নাম আপনার?
আব্দুল খালিক।
যে মারা গেছে আপনার কি হয়?
পাশের বাড়ি কাকা লাগে আর কি।
কি নাম ওনার?
নজরুল হক।
বাবার নাম?
জালালউদ্দিন।
বাড়ি কোনখানে তাইনের?
বিলতই দুই নম্বর ওয়ার্ড।
কি হয়েছিল ঘটনাটা?
গাছ কাটাতে গেছিল আর কি, এখন তো হঠাৎ করিয়া গাছটা বাড়ি মারিয়া ট্রেনের নিচে ফেলাই দিছে।
কোন জায়গায় গেছিল গাছ কাটাত?
পেকুছড়া।
কত নম্বর ওয়ার্ডে জানা আসেনি?
সঠিক মানে এটা জানা নাই।
পাঁচ নম্বর ওয়ার্ড।
তারা হইতাছে যদি পাঁচ নম্বর।
কার বাড়ির নাম টাম জানা আছে না?
না, তাইনের নামটা জানা নেই, মালিক যে তাইনের নামটা জানা নেই।
আচ্ছা, গাছ কাটার সময় ঘটনাটা কেতা হয়েছিল তখন?
গাছ তো মানে কাটছে, এখন তো ঘটনা এসে অনুভব করতে পারছে না যে এখানে দুইটা গাছ আছে। হ্যাঁ, এখন অর্ধেক কাটার পরে গাছটা আর কি মানে মিডিল দিকে দুই পার্ট হইয়া পড়ে গেছে। তো পড়ার সময় যে তো তাইনটা বাড়ি মারিয়া মানে ফেলাই দিছে নিচ দিকে, চাপা দিছে।
তাই নাকি গাছ কাটা যাচ্ছিল না?
হ্যাঁ,
তাই নাকি গাছ কাটা যাচ্ছিল না?
হঠাৎ আসলো।
তাই না কত বছর যাবত এই পেশায় যুক্ত আছে?
দিন মজুর মানুষ তো পাইলে যায় আর কি। ওটা
এরকম কি আগে কোনো ইনসিডেন্ট ঘটেছিল তাইনের সাথে এরকম?
একবার পড়ছিল, পায়ের মধ্যে একটু চোট পাইছে, বাস শেষ, আর এইরকম কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে না।
ঘটনাস্থলে গিয়ে আপনি কি দেখতে পাচ্ছেন?
আমরা তো গাছের নিচে পাইছি, ফায়ার সার্ভিস আসলো, হ্যাঁ,
হুম।
পাইয়া কিতা করছো কও।
এরপরে পুলিশ প্রশাসন আসলো, তো আমরাও হেল্প করছি, জ্যাক ট্যাক মারিয়ে আমরাও বাইর করিয়া দিছি আমরা।
তাই- তাই নাকি পুরোপুরি গাছের নিচে আসলো?
ও পুরা নিচে আসলো, শুধু ফাও দুইটা বাইরে আসলো আর কি।
তারপর তারপরে কিভাবে বার করলেন তাই?
পরে তো আমরা সবাই মিলিয়া মানে হেল্প করে বাইর করছি জ্যাক মারিয়া, এরপরে দিয়ে ফায়ার সার্ভিস হসপিটাল নিয়ে আইছি।
আচ্ছা, ওখান পানিসাগর হসপিটাল কো, ওখান কো।
তারা কয়জন আসলো এখানে গাছ কাটতে?
তারা যদিও আমি দুইজন জানি, তাইনের তো পাইছি, আরেকজন আছে ছেলে কইছে হে আসলো, হে আর কি মানে এমনি তাকে তাইনের লগে সবসময় তারা দুইজন আসলো।
তাই নাকি এখানে আইছে?
না, এখানে আইসে না।
তাই নাম টাম কিছু জানেন না?
না, নামটা মানুষ
আপনাদের কি এই বিষয়ে কোনো অভিযোগ আছে?
আমার আমার তো এমনি কোনো কিছু নাই, যদিও এর ফ্যামিলি তো সব জিগাইতে লাগবো, তারা
আছে আছে।
ফ্যামিলি থেকে
তাইনের ফ্যামিলিতে কে কে আছে?
বোঝার কোনো ফ্যামিলিতে একটা মানে তার ওয়াইফ আছে আর একটা ছোট ছেলে আছে। এখন হেরাও অসুস্থ, ছেলেটার বয়সও দশ এগারো বছর হইব।
কয় বছরে?
হ্যাঁ, ওয়াইফও অসুস্থ, বর্তমানে তোর মনে করো হসপিটাল থেকে আইছে।
তাই নাকি কোনো বাড়িটাই আছে?
না,
তাই না একলাই?
একলাই।
স্যার, আজকে পেকুচুরাতে একটা ঘটনা ঘটেছিল, আসলে ঘটনাটা কি হয়েছিল?
আজকে আম, দুপুর অনুমান সাড়ে বারোটা একটার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, আহ, নজরুল হক, বাড়ি বিলতই, ও একটা গাছের নিচে পড়ে মারা গেছে। সেটা হচ্ছে Pekuchhara ward number five, Ranjit Nath, ওনার বাড়িতে। তো সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে ঘটনা সত্যি, একটা আম গাছ বিশাল আকৃতি, সেটা ওই লোকটা কাটছিল এবং নিজের নিয়ন্ত্রণ হারিয়ে গাছটা পড়ার সময় গাছের নিচে ও নিজেও পড়ে গেছে এবং ঘটনাস্থলেই সম্ভবত ওর মৃত্যু হয়েছে। পরবর্তীকালে ফায়ার সার্ভিস গাছটাকে যে কোনোভাবে উঠিয়ে ওকে হাসপাতালে নিয়ে এসছে পানিসাগরে এবং ডাক্তারবাবু ওকে মৃত ঘোষণা করেছে।
স্যার, ওরা কয়জন ছিল গাছ কাটতে?
দুজন ছিল।
স্যার, অপরজন কি আহত হয়েছে?
না, অপরজনের কিছু হয়নি।
স্যার, যে বাড়িতে উনি গাছ কাটছিল বাড়ির মালিকের নামটা কি?
রঞ্জিত নাথ।
স্যার, উনি যে গাছ কাটছিলেন, গাছটা কাটা কোনো স্যার বৈধ কি নথিপত্র আপনারা যাচাই করেছেন কিছু?
না, এখনো ওই ব্যাপারে আমরা অ্যাডভান্স হইনি, তদন্তে আসবে।
স্যার, মৃত পরিবারের তরফ থেকে কি আপনাদের কাছে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, আমাদেরকে একটা ইনফরমেশন দেওয়া হয়েছে, আহ, এটা সুস্থ তদন্ত করার জন্য, সেই মোতাবেক আমরা এগোচ্ছি।